ইমারত বিভাগ থেকে শুরু করে নিয়ে নৌ পরিবহন।
জামায়াতে ইসলামীর নেতা এটিএম আজহারুল ইসলামের বেকসুর খালাস হওয়ায় এর শুকরানা দোয়া অনুষ্ঠান করেছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পাঁচ নং শ্রীধরপুর ইউনিয়ন। মঙ্গলবার বিকেলে শ্রীধরপুর ইউনিয়নের মথুরাপুর দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে শ্রীধরপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ বখতিয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন অভয়নগর উপজেলা শাখার সভাপতি নুরুল ইসলাম বাবুল। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশন উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস আকুঞ্জি। এ সময় আরও উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী পাঁচ নং শ্রীধরপুর ইউনিয়ন শাখার আমির মাওলানা জালাল উদ্দিন, সাবেক উপজেলা শাখার সেক্রেটারি মাওলানা মতিউর রহমান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলা শাখার নির্বাহী সদস্য মোহাম্মদ আব্দুল জব্বার।
সেদিন যখন মানুষের কাছে তার আমল নামা তার হাতে ধরিয়ে দেওয়া হবে, যারা ভালো কাজ করে পৃথিবী থেকে বিদায় নিয়েছে, আমল নামাগুলো ডান হাতে পাওয়ার পর তারা হাস্য উজ্জ্বল চেহারা নিয়ে আত্মীয়দের সামনে, বন্ধুদের সামনে বলবে, আমি জানতাম আমার আমল ডান হাতে আসবে।